মেরামতে আমাদের অহংকার জনাব Tarique Rahman এর একত্রিশ দফা শীর্ষ আজকের এই আলোচনায় এবং শীত বস্ত্র বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি, অত্র ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হান্নান উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর পক্ষ থেকে নোয়াখালী পাঁচ এলাকায় যিনি সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার দায়িত্ব পেয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, ছাত্রদলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সব পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক, আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান সংগ্রামী জননেতা জনাব ফজলুল করিম চৌধুরী আবেদ ভাই উপস্থিত আছেন। কবিরহাট উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক সংগ্রামী জননেতা জনাব কামরুল হুদা চৌধুরী লিটন, সদস্য সচিব সাবেক ছাত্রনেতা কামাল হোসেন সৌরভ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন সহ যুগ্ম আহ্বায়ক বিন্দু, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে সংগ্রামী সালামের উত্তম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আঠারো বছর আপনারা আমরা আজকে যারা এখানে উপস্থিত আছি, নাগরিক হিসাবে, দেশের মানুষ হিসাবে আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত ছিলাম। আমরা আমাদের ভোটের অধিকার পাইনি, আমরা ন্যায় বিচার পাইনি, আমাদের বোনেরা নির্যাতিত হয়েছে কিন্তু কোথাও গিয়ে কারো কাছে ন্যায় বিচার পায়নি। ন্যায় বিচারের জন্য গিয়ে অনেক হয়রানির শিকার হতে হয়েছে। তাই Tarique Rahman যে একত্রিশ দফা, সে একত্রিশ দফার মধ্যে এইটুকু বুঝাতে চেয়েছেন যে আগামী বাংলাদেশ হবে সকল ধর্মের, সকল বর্ণের মানুষদের বাংলাদেশ, সবার বাসযোগ্য একটি বাংলাদেশ, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যেখানে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে জনগণের সাংবিধানিক অধিকার, একটি রাষ্ট্রের সংবিধানে জনগণের যে যে অধিকার, বিশেষ করে মৌলিক অধিকারগুলো, অন্ন, বস্ত্র, বাসস্থান, সুচিকিৎসা, সুশিক্ষা, এই বিষয়গুলো যেখানে লিপিবদ্ধ থাকে সেটা বাস্তবায়ন করা হবে। বিশেষ করে Tarique Rahman বলেছেন, যদি আগামী নির্বাচনে আপনারা আমাদের দলকে রাষ্ট্র ক্ষমতা বসান, তাহলে আমাদের দল যদি নির্বাচিত হয় তাহলে একমাত্র ফ্যাসিস্ট শাসনের সাথে যারা সম্পৃক্ত ছিল গত সরকারের সময়, তারা ছাড়া যারা গণতান্ত্রিক সংগ্রামে সম্পৃক্ত ছিল, গণতন্ত্র প্রতিষ্ঠা ভূমিকা রেখেছে, তাদের সকল দলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করা হবে। আর যদি সকল দলকে নিয়ে যদি প্রতিনিধি নিয়ে জাতীয় সরকার গঠন করা হয়, তাহলে এককভাবে কোনো দল, কোনো সংগঠন তার প্রতি নির্যাতন নিপীড়ন করার কোনো সুযোগ পাবে না, অপশাসন করার কোনো সুযোগ পাবে না। এবং Tarique Rahman বলেছেন যে ওয়ান ইলেভেনের আগ পর্যন্ত গত প্রায় আঠারো বছর আগে আপনারা যদি দেখেছেন যারা একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক তিনটি নির্বাচন হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। যে নির্বাচনে আপনারা আমরা যারা ভোটার ছিলাম, আমরা সকলে সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, নিরাপদে আমরা আমাদের ভোট প্রয়োগ করতে পেরেছি। আমরা যাকে ভালোবেসেছি, যাকে পছন্দ করেছি, আপনারা আমরা আমাদের পছন্দ লোককে ভোট দিয়ে নির্বাচিত করতে পেরেছি। কিন্তু ওয়ান ইলেভেনের পর দীর্ঘ প্রায় আঠারো বছর আপনারা আপনাদের পছন্দ লোককে ভোট দিতে পারেননি। শুধুমাত্র গুটি কয়েক আওয়ামী লীগ সন্ত্রাসী তারা আপনার আমার সকল মানুষের ভোট প্রয়োগ করে রাতের অন্ধকারে ব্যালট বাক্স ছিনতাই করে, ব্যালট বাক্স দিয়ে ভোটের আগের দিন রাত্রে বাক্স ভর্তি করে তারা তাদের পছন্দের ব্যক্তিকে নির্বাচিত করেছে, আমাদের ভোটের অধিকার তারা হরণ করেছে। Tarique Rahman বলেছে, যদি বিএনপিকে আপনারা সুযোগ দেন, আমাদের হক বেগম খালেদা জিয়াকে যদি আপনারা সুযোগ দেন, তাহলে নতুন করে আবার নির্বাচনকালীন সময়ের জন্য দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে লিপিবদ্ধ করা হবে, যাতে পাঁচ বছর পর পর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়। আপনারা আমরা যেন আমাদের নিজের পছন্দ মতো ভোট প্রয়োগ করে আমাদের পছন্দের প্রতিনিধিকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারি। শুধু তাই না, Tarique Rahman বলেছেন যে যদি আপনারা বিএনপিকে সুযোগ দেন, তাহলে রাষ্ট্র যেন সুশাসন প্রতিষ্ঠিত হয়, কেউ যাতে সন্ত্রাসী চাঁদাবাজি করতে না পারে, কেউ যেন অন্যায় করতে না পারে, এই জন্য প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রী পরিষদ এবং বিচার বিভাগের ক্ষমতার ভারসাম্য তৈরি করবেন। এককভাবে কাউকে বেশি ক্ষমতা দেবেন না, কারণ এককভাবে যদি কেউ বেশি ক্ষমতার অধিকারী হন তখন তিনি অপশাসন করেন, স্বেচ্ছাচারী হয়ে যান, মানুষের প্রতি নির্যাতন নিপীড়ন করেন। এমনকি আমরা যারা বিএনপি করি, আমরা সকল ধর্মের স্বাধীনতা বিশ্বাস করি। এখানে অনেক হিন্দু বোনেরা আছেন, ভাইয়েরা আছেন। বিএনপি যতদিন ক্ষমতা ছিল একানব্বই দুই হাজার এক কালীন সময়ে, কখনো আপনাদের মন্দিরে হামলা হয়নি, আপনাদের বাড়িতে হামলা হয়নি, আপনাদের পূজাতে কখনো ব্যাঘাত ঘটেনি, আপনাদের কাছ থেকে কেউ চাঁদা নেওয়ার সুযোগ পায়নি। Tarique Rahman বলেছে, যদি আপনারা বিএনপিকে আবার সুযোগ দেন, আপনাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা পাঠান, তাহলে আমরা আপনাদের সকল ধর্মের মানুষদের ধর্মীয় স্বাধীনতা আমরা নিশ্চিত করব, সুরক্ষিত করব। কেউ যেন কারো ধর্মীয় কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করতে না পারে, কেউ যেন কোনো ধর্মীয় মানুষের উপর অন্যায় করতে না পারে, কেউ যেন জোর করে এক ধর্মের মানুষকে অন্য ধর্মে অন্য ধর্মে বিশ্বাস করতে বাধ্য না করে, সেটা সুনিশ্চিত করা হবে। প্রিয় এলাকাবাসী, আমাদের নেতা এসেছেন জনাব বজলুল করিম চৌধুরী আবেদ ভাই, তিনি আপনাদের এলাকার সন্তান, উনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমরা শুধু এটুকু বলবো, রাষ্ট্র কোন দল, কোন ব্যক্তি, কোন পরিবারের একক কোন সম্পদ নয়। রাষ্ট্রের কোন অর্জন, বিশেষ করে স্বাধীনতা, গণতন্ত্র, এটা কোন দল, কোন ব্যক্তির একক কোন অর্জন নয়। তেমনি ভাবে আমরা যে ধর্মে বিশ্বাস করি না কেন, এই ধর্ম কোন ব্যক্তি, কোন দল, কোন সংগঠনের একক কোন সম্পদ সম্পদ নয়। এটাকে রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, সাংগঠনিকভাবে অপব্যবহার করার কোনো সুযোগ নেই। ধর্ম হচ্ছে ইসলাম অথবা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনারা যে ধর্ম বিশ্বাস করেন না কেন, ধর্মীয় বিষয়গুলো হচ্ছে সার্বজনীন বিষয়। এটাকে কোনো ব্যক্তিগত প্রয়োজনে অথবা দলীয় প্রয়োজনে অপব্যবহার করার কোনো সুযোগ নেই। যারা অপব্যবহার করে ধর্মকে ব্যক্তি এবং রাজনৈতিক অথবা সাংগঠনিক অথবা পারিবারিক কারণে অপব্যবহার করে, প্রকৃতপক্ষে তারা ধর্মে বিশ্বাস করে না। আমরা এটা পক্ষে না। আমরা মনে করি ধর্ম হচ্ছে সমস্ত কিছুর ঊর্ধ্বে। যে যে ধর্মে বিশ্বাস করেন সেটা হচ্ছে সমস্ত কিছুর ঊর্ধ্বে। আর রাজনীতি হচ্ছে একটি সামাজিক বিষয়, সেখানে সকল ধর্মের সকল বর্ণের লোক সেখানে বসবাস করে। কারণ আমরা আগে বলেছি, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি। বাংলাদেশি জাতীয়তাবাদ হচ্ছে বাংলাদেশে বসবাসকারী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং উচ্চবর্ণ, নিম্নবর্ণ অথবা সাদা কালো যে বর্ণের মানুষ আসছে না কেন, সকল মানুষকে নিয়ে হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। সেখানে Tarique Rahman, অংশ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশটাকে এভাবে বিভাজন করেননি, তিনি ঐক্যবদ্ধ করেছেন বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়ে। আর যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, আওয়ামী লীগ শুরুতে বাংলাদেশের মানুষগুলোকে বিভাজিত করেছেন। কারণ বাংলাদেশে শুধুমাত্র বাঙালি বসবাস করে না, বাংলাদেশে যারা বসবাস করে তারা অনেক ধর্মের অনেক বর্ণের মানুষ বসবাস করে। তাহলে বাঙালি জাতীয়তাবাদটাই হচ্ছে বাংলাদেশের মানুষকে বিভক্তি করা, বাংলাদেশের সমাজটাকে বিভক্তি করে দেওয়া। তাই আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে দেশে একটি সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, সবাই বাসযোগ্য একটি বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেই জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। একটা কথা মনে রাখবেন, আপনারা যারা এখানে বোনেরা মায়েরা বসে আছেন, আপনার সকল সন্তান কিন্তু একরকম না। আপনার পরিবারের কোনো কোনো সন্তান আছে, সে সহজে কোনো কথা শুনে না, সকল নিয়ম সে মানে না। প্রত্যেক দলেও এরকম কিছু কিছু লোক থাকে, কোন দলে অনেক বেশি, কোন দলে কম। হ্যাঁ, আমাদের দলের এরকম দু চারটা লোক থাকতে পারে যারা সাংগঠনিক নিয়ম মানে চলে না। কিন্তু পরিবারের কাজ হচ্ছে আপনার যে সন্তান নিয়ম মানে না, কারো কথা শুনে না, তাকে বুঝিয়ে সুশিয়ে শাসন করে নিয়ন্ত্রণে রাখা। তেমনি ভাবে একটি সংগঠনের কাজ হচ্ছে, সেই সংগঠনের মধ্যে দুই একটা খারাপ লোক থাকতে পারে, সে যদি অনিয়ম করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, তাকে শাসন করা, তাকে নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণের মধ্যে রাখা। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা কোনো অপশাসন বিশ্বাস করি না, সন্ত্রাসী চাঁদাবাজিতে বিশ্বাস করি না। আমাদের দলের কোনো কর্মী যদি কোনো অন্যায় সাথে জড়িত হয়, আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের নেতা এখানে আছেন, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করবো, তাকে আমরা রাজনৈতিকভাবে কোনো শেল্টার দেবো না, কোনো অন্যায়কে আমরা সাপোর্ট করবো না। এই প্রতিশ্রুতি দিয়ে আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।